মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে। ধরণীর ধুলি থেকে কুড়িয়ে মুক্ত দানা জুড়ে দেয় জননীর বুকে। ধাত্রী মাতা তারে নিপুণ হাতে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে।
পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। সে যে ধাত্রী মাতা, ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবাকি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।
কন্ট্রাক্টর হচ্ছে অন্য গায়ের মানুষ, সে টাকা খাটায়, ব্যবসা করে, কাম করে। আর এটা হচ্ছে আমাদের গায়ের সম্পত্তি, চিরকালের জন্য আমরা পাচ্ছি। তাই ভাবলাম সকলে মিলে একটু মিষ্টি খাই।
তা আপনি যে সেদিন আমাকে একটা পিতলের মেডেল গছায় দিয়ে গেলেন, তারপর তার দেখা নাই, ব্যাপারটা কি?
না মানে একটু ঝামেলার মধ্যে ছিলাম তো।
দরা টরা খেয়েছিলেন নাকি?
যে মানুষটা দেশের মায়ায় মাটি কামড়া পড়ে থেকে খায়া না খায়া মরে গেল, তার সম্পত্তি বলে খাস হয়ে যায়, এনিমি হয়ে যায়। আচ্ছা কাকা, এনিমি মানে তো শত্রুর, তাই না?
এইসব যারা করেছে এনিমি, তারা তো তোর চাইতে কম বুঝে না নাকি?
আমার মাসির বাড়িটা গনি পারামানিক দখল করে নিল কাকা।
বিয়ের লোকজন দেখতে আইসা যদি আমাকে পছন্দ করে ফেলায় তখন তখন কি হবি?
পছন্দ তো করবেই, তোমাকে দেখে অপছন্দ করার তো কিছু নাই।
তুমি অবাক করে কথা কও কে? তোমার কাছে কি ঘটনার কোনো গুরুত্ব নাই? আমার বিয়ের কথা শুনেও তুমি কোনো ব্যবস্থা নিবা না?
ব্যবস্থা করার জন্য তো এক পায়ে খাড়ায় আছি গো। সব সমস্যা তো হয়েছে হাতের রেখায়, বিয়ের রেখা জাগিয়ে উঠতেছে না।
তাহলে তোমার হাতের রেখা নিয়েই বসে থাকবা, আমার জন্য তোমার কোনো চিন্তা ভাবনা নাই?
ভাবনা নাই কিটা কইছি, আমি তো সব সময় শয়নে স্বপনে ভেবেই যাচ্ছি। আমার বুকের মধ্যে ঝড় তুলে দিচ্ছে তার ভাবনায়। আমার বুকের মধ্যে তোমার ছবি আঁকা গো, তুমি ড্যাব ড্যাব করে চাইয়া থাকো, চোখটা তোমার বাঁকা গো, আঁকা গো বাঁকা গো আঁকা গো।
উড়াম করে চোখের দিকে চেয়ে কি দেখতেছেন হরিপদ বিয়ে?
চোখ কোথায়? মনে হচ্ছে দুইখান পুকুর আপনার কপালের মধ্যে আটকে রেখেছি। কি চকচকে পানি, মনে হয় ঝাঁপ দিয়ে পড়ি।
সাঁতার জানেন বিয়ে?
সাঁতার জানলেও আমি সাঁতার কাটতে চাইনি, ওই পুকুরে আমি ডুবে মরতে চাই।
তাই বিয়ে? তাহলে একটু পরীক্ষা হয়ে যাক।
এই এই
কি বিয়ে, কিরম লাগে?
বিয়ান বিয়ান এ বিয়ান বিয়ান গো বিয়ান।
এই এই বেন বেন করতেছাও কেন? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এখানে আবার বিয়ে আসলো কোত্থেকে?
এ আসলে ঘটনা হয়েছে কি, তোমার বিয়ের খবর শোনার পর থেকে আমার মনের মধ্যে জানি কিরাম কিরাম লাগতেছে, চোখে মুখে খালি আন্দাজ দেখতেছি, আমার কিছু ভাল লাগতেছে না।
তুমি চিন্তা করো না জান, আমার জীবন থাকতে তোমার কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না।
সত্য। আঁকা গো বাঁকা গো আঁকা গো।
অসময় শুয়ে আছো কে? ও সোনা, তোমার কি শরীর খারাপ লাগে?
না না, তুমি এত উতলা হয়েও না, এমনি শরীরটা ম্যাচ ম্যাচ করতেছিলে তাই।
দাইমা কি দু একদিনের মধ্যে আইছিল, দেখে গেছে?
না, কয়দিন ধরে আসে না। তোমাকে তো একটা কথা কওয়াই হয়নি, সেদিন একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে একদিন কওনি কে?
আমাকে দাইমা দেখবার আইছিল, ঠিক সেই সময় সরকারি ডাক্তারখানার আপাও এসে হাজির।
তা ডাকিছিল কিটা?
তা জানিনি, কার বা কাছে খবর পাইছে এই বাড়িতে পোয়াতি আছে তাই।
তাই তারপর কি হয়েছে?
দাইমাকে একটু খারাপ করে কথা কইছে, দাইমা মনে খুব কষ্ট পাইছে, এই জন্যই মনে কয় আসে না।
আগে কওনি কে? ওই লিপস্টিকওয়ালি মাতব্বরি করার লেগে কে ডেকেছিল আমার বাড়ি? এত বড় বিয়াদব, বুড়ো মানসিক অপমান করে, মহিলা পাই আগে।
শোনো, তুমি আবার উল্টাপাল্টা কিছু কবার যায় না, টাউনের মানুষ, উনাগো বুঝ আলাদা।
বাপরে, টাউনের মানুষ, টাউনের মানুষ হলি গায়ের মানসিক অপমান করি কথা কথি হবে না।
বাদ দাও, আমি কই কি, তার চাইয়া তুমি এক সময় দাইমার কাছে যাইয়া বুঝাইয়া নিয়ে আসো।
দিনকে দিন মানুষ কি হয়ে যাচ্ছে। আমাদের গাঁয়ের কথাই ধর, কি ছিল আর কি হয়ে গেল। কত সুন্দর সোনার গাঁও, কত মানুষ, উৎসব আনন্দ সব সময় লেগে থাকতো। মহরমের বহর, লাঠি খেলা, সড়ক পুজো, দেলভাঙ্গা, আর সব কোণে চলে গেছে। আর সেসব মানুষও নাই, পার্বণও নাই, খালি শোনো অভাব আর নাই নাইর গল্প। কে কিভাবে মারবি, কারটা মেরে খাবি, তার লড়াই।
আমাদের চোখের সামনেই কত কিছু দেখলাম কাকা। আচ্ছা কাকা, আরে তখন তো মানুষজনের অভাব অনটন ছিল।
অভাব ছিল, কিন্তু মনটাও ছিল। এখন তো মানুষের খাসলতই খারাপ হয়ে গেছে, নিজেরটা ছাড়া আর কেউ কিছু বোঝে না।
আচ্ছা আচ্ছা, এখন তো খালি মানুষ চিন্তা করে যে কেবারে অন্যের ইসির মধ্যে বাস দেবে।
এই তুই চুপ কর, বড়গের মধ্যে কথা কবের যায় কেউ মুখ খারাপ করে?
এই জোরন, যা তো চাষের কাছ থেকে এক গামলা মুড়ি মেখে নিয়ে আয় তো, খালি মুখি আর কথা ভালো লাগতেছে না।
এ গাদা, এই পেঁয়াজ দিবে নিষেধ করিস, আজ আবার শনিবার।
ও।
পরি, হাতটা একটু দেখে দে তো, আর কতদিন বাঁচা লাগবি, কত কিছু দেখা লাগবি, কপালে আর কত লেখা বাকি আছে দেখি দে তো।
আপনি আর দুঃখ করেন কে কাকা, আপনাদের জীবন তো শেষই হয়ে গেল, ভালোই তো কাটালেন। আর আমাক নিয়েও ভাবি নে, আমাদের জীবনই বার কয়দিন, কিন্তু খালি চিনতে হয় কাকা, সাওয়াল ফল কি দেখে মানুষ হবি কোন কাকা?
এই যে কাকা।
নেন পরি কাকা, ভালোই হলো। পিএস স্যার আনবেন কলেন, নারকেল আর গুড় দিয়ে লিয়ে এসে।
কাকা আছে শুনে তো চাচি ওই নিজে হাতে এই ব্যবস্থা করে দিল।
কি ব্যাপার গৌরার মা, এসো এসো।
দাইমা মুড়ি খাও।
গোবরার মা দাঁতে কি অত জোর আছে, মুড়িকে চিবাবে পারবে না?
দাঁতে জোর থাক আর না থাক, তিন কুল খাইছি, তাও তো কপালের লেখা শেষ হয় না রে বাপ।
এই যে কেস মিলে গেল, এইমাত্র চাচা এই কপালের কথাই করছিল আর তুমিও সেই কথাই কলা।
কই কি আর সাধে রে বাপ, সুখে থাকলে তো আর কপালের কথা মনে থাকে না।
তোমার আবার নতুন করে কি দুঃখ হইলো গৌরার মা? এ গায়ে তোমার মতো সুখী কিটা আছে কও? সারা এলাকার মানুষ তোমারে মা কয়া ডাকে।
মুখের ডাকে জান্ডা না হয় ভরে ভাই, পেট ভরতে তো খাওয়া লাগে।
সে কথা তো ঠিকই গৌরার মা, কিন্তু তোমার পেটের খাওয়াটা কে ঠেকালো?
ঠেকে নাই ঠেকতে কতক্ষণ। আপনারা এ গায়ে সরকারি হাসপাতাল দিচ্ছেন, সেই আনন্দে মিষ্টি বেরোচ্ছেন। এ অভাগের কথা কি আনন্দে কারো মনে থাকে?
এই সারা, এই চকরা বকরা, এই এই উকি ঝুঁকি মারতে সকায় কি চাও?
এই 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 এই, আপনি আমার গায়ে হাত দিলেন কি জন্যে? গায়ে হাত দিলেন কি জন্যে?
এই তোমার গায়ে হাত দিছি কোথায়? আমি তো শুধুমাত্র তোমার কলা চেপে ধরেছি।
ভদ্রলোকের জামার কলার ধরে টান দেওয়া কত বড় অসম্মানের কাম, আপনি সেটা জানেন?
তুমি যে ভদ্রলোক সেটা তো বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না মানে? আপনি কি করে এসেছেন? এই আপনি আমাকে তুমি তুমি করে কথা করছেন কোন কামে?
বোঝা যাচ্ছে না তার কারণ তুমি চোরের মতন ভাব করতেছিলে। অবশ্য চোর না ভদ্রলোক সেও তো বুঝতে পারতেছি না।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবাকি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।